স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের জন্য বেগুনের একটা রেসিপি নিয়ে এসেছে। দেখো, এখানে আমি দুটো বেগুনকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই বেগুন দুটোকে আমি সাইজ মতো করে নেব। দেখো, এখানে একটা ছোট হামলদিস্তা নিয়েছি, আর এখানে আমি চা চামচের এক চামচ সাদা জিরা নিয়েছি এবং এই সাদা জিরাটাকে আমি একটু শুকনো খোলায় হালকা করে একটু ভেজে নিয়েছি। এই জিরেটাকে আমি এখানে একটু থেতো করে নেব। দেখো, আমি এটাকে এরকম আধ ভাঙা অবস্থায় রেখেছি। এখানে আমি এটা কেন করলাম সেটা আমি তোমাদেরকে বলছি। জিরের গুঁড়ো আমি দিতে পারতাম, এতে কি হয়, এটা এই যে কিছু আধা ভাঙা অবস্থায় যে জিরেটা রয়েছে, সেই জিরেটা যখন দাঁতে কামড়ে পড়বে একটা সুন্দর একটা স্মেল পাওয়া যাবে, আর তারপর দাঁতের ফিলিংসটাও বেশ ভালো হবে। তো এবার আমি এটাকে এই পাত্রে ঢেলে নিচ্ছি। দেখো, এখন এখানে আমি আটটা কোয়া রসুন নিয়েছি। এই রসুনটাকে আমি একটু থেতো করে দেবো। এই রসুনটাকে আমি ইচ্ছে করলে বেটেও দিতে পারতাম, কিন্তু এই রসুনটাও সে একই, এটাও থেতো করে দিলাম। এটা ফোড়নে দেব, এতেও যদি একটু গোটা গোটা থাকে তাহলে রসুনটা ভালো ভাজা হলে রসুনের গন্ধটাও খুব সুন্দর হয়। দেখো, রসুনটাকে আমি ঠিক এইরকম করে নিয়েছি। এবার এখানে এই টমেটো, একটা টমেটো নিয়েছি, টমেটোটাকে আমি কুচি কুচি করে নিচ্ছি। একটা ছোটো ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজটাকেও আমি এখানে কুচিয়ে নিচ্ছি। এখন এই কাঁচা লঙ্কাগুলোকে আমি চিড়ে নেব। কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে মাঝখান থেকে আমি এটাকে দুই টুকরো করে দিচ্ছি। গ্যাস ওভেনে এমন একটা কড়া বসানো আছে, আমি গ্যাসটাকে ধরিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা আমার ফুটছে। এবার এই জলের মধ্যে আমি বেগুনগুলো সব দিয়ে দিচ্ছি। এই এইটা এই বেগুনটাকে আমি একটু চাপা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। দু মিনিট হয়ে গেছে বন্ধুরা, এখন আমি এটাকে একটু তুলে দেখছি।
এখন এতে আমি এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, যাতে বেগুনটা আমার তাড়াতাড়ি নরম হয়। এটাকে আমি আবার দু মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম দু মিনিট পরে বন্ধুরা। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো বেগুনগুলো আমার বেশ, বেগুনের টুকরোগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে। এই বেগুনের টুকরোগুলোকে আমি জল থেকে তুলে নেব। দেখো জল থেকে আমি সব টুকরোগুলো তুলে নিয়েছি। এবার এটাকে একটু পাঁচ মিনিট ঠান্ডা হতে দেবো। বন্ধুরা দেখো বেগুনটা আমার মানে মোটামুটি হাতে ধরার মতো ঠান্ডা হয়েছে। এবার আমি এর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এটাকে আমি এবার একটু হাতে চটকে নিচ্ছি। একটু গরম লাগছে, আমি এই হাতাটা দিয়ে একটু থেতলে নিচ্ছি। দেখো আমার পুরো বন্ধুরা গ্যাস ওভেনে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটাকে ধরিয়ে দিলাম। এখন এতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি একটা তেজপাতাকে দুই টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা এখানে দিয়ে দিলাম। এই শুকনো লঙ্কাটাকে তুলে নিচ্ছি, পরে এটাকে ব্যবহার করব। এখন এখানে এই যে রসুনটা আমি থেতো করে রেখেছি, এই রসুনটা আমি এতে দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি।
এখন আমি এখানে পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দিচ্ছি। হালকা গোলাপি করে পেঁয়াজগুলোকে আমি একটু ভেজে নেব।
আমি বেগুন সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, তাই এখন আমি হাফ চা চামচ লবণ দিচ্ছি। পেঁয়াজটা আমার হালকা পিঙ্ক কালার হয়ে গেছে ভাজা। এবার আমি টমেটোটা এখানে দিয়ে দিচ্ছি।
এখন এই কাঁচা লঙ্কাটা এখানে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা পরে দিচ্ছি, কেননা কাঁচা লঙ্কাটা আগে দিলে রান্নার সময় কাশি হতে পারে। এটাকেও তোমরা একটা টিপস হিসাবে ধরতে পারো। এবার এই বেগুনের সিদ্ধ করাটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ আদা বাটা। এটাকে এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বেগুনের মধ্যে যে জলটা আছে সেই জলটাকে আমার শুকিয়ে নিতে হবে। এই অবস্থায় আমি এতে এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু টমেটো দিয়েছি একটু টক টক হবে, সেই জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম এতে। ইচ্ছে করলে তোমরা মিষ্টিটা নাও দিতে পারো, যারা টক টক খেতে পছন্দ করো। এটা আমার আরেকটু শুকোবে, আর দু মিনিট আমি এটাকে একটু ঢিমে আছে, ঢিমে ঠিক আছে নয়, মিডিয়াম আছে, এটাকে একটু শুকিয়ে নেব। আর এই অবস্থায় এটাকে মোটামুটি সবসময় একটু নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। আমার এটা জল শুকিয়ে গেছে, বেশ একদম শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি এই যে জিরেটা রেখে দিয়েছি হালকা গুঁড়ো করে, সেটাকে আমি পুরো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই গন্ধটা বেশ ভালো লাগবে। পুরোটা আমি এটার মধ্যে দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এটাকে বেশিক্ষণ আর করবো না, আমি এটাকে এবার নামিয়ে ফেলবো। এটা আমার পুরো কমপ্লিট।
হয়ে গেল বন্ধুরা আমার begunbhuna bharta। এটা খুব অল্প তেলে হয়ে যায় এবং খেতেও খুব টেস্টি হয়। তো তোমরা ইচ্ছে করলে এর মধ্যে ধনে পাতা দিতে পারো, আমি ধনে পাতা দিলাম না। আর যদি আমি ধনে পাতা দিতাম তাহলে আমার জিরের গুঁড়োর গন্ধটা তোমার ভালো আসতো না। তো আজকে তো তোমরা দেখলে আমি এটাকে কিভাবে করলাম। তো এটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে একটা লাইক করবে, বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিতে নতুন তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কিনে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।